আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নাগরপুরের ঐতিহ্যবাহী দুধ বাজার থেকে। তো দুধের এই বাজারটিতে নাগরপুরের প্রায় প্রান্তিক পর্যায়ের যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে বাজার বসে সেই অঞ্চল থেকেও এই দুধ বাজারে দুধ বিক্রি হয়ে থাকে। তো এই যে এই বাজারে দুধ কত করে লিটার বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। কি অবস্থা ছোট ভাই, তুমি কোন জায়গা থেকে আসছো? এই পাশে না? কত করে লিটার দুধ আজকে? 65 টাকা কেজি। 65 টাকা লিটার দুধ বিক্রি হচ্ছে। 65-70 না? কত লিটার আনছেন? 2 লিটার আনছেন না? 2 লিটার দুধ আনছে। আসলে মানুষ এইভাবেই বোতলে কেড়ে কিংবা ট্যাঙ্কিতে করে দুধ বিক্রয় করে থাকে এই বাজারটিতে। এটি নাগরপুরের ঐতিহ্যবাহী একটি বাজার। কি অবস্থা ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? নাগরপুরি না? কয় লিটার আনছেন দুধ? 4 লিটার। ভাই আপনি কোন জায়গা থেকে? নাগরপুর থেকে। হ্যাঁ। তো এই বাজারটি আসলে আগে আরো জমজমাট আকারে বসতো, তো সেই জমজমাট ঐতিহ্যগুলো এখন প্রায় বিরল। তো এখন অত বেশি লোকজন হয় না এই বাজারটিতে। দেখতে পাচ্ছেন যে আমরা যখন এই বাজারটিতে আসছি ততক্ষণে এই বাজারটির প্রায় বেচা কেনা শেষের দিকে। তো 9টার দিকে আসলে একটু ভরপুর বেচা কেনার দৃশ্য চোখে পড়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কত মণ দুধ কিনলেন?
20-25 মন,
20-25 মণ। নাগরপুর এই বাজারটিতে কত মণ দুধ উঠে আনুমানিক?
250 মন করে, 200-250 মন।
200-250 মণ। দর্শক শুনতে পারলেন যে 200-250 মণ দুধ এই বাজারটিতে আসে।
এই ফাঁকে
না, বাড়িয়া বললে তো হইলো না, আসলে
ঠিক আছে,
ওইরকমই হয় না। আজকে
ঘরে যায়,
ভরে যায় না।
হ্যাঁ ভালো শেষের দিকে।
ও বাজার এখন শেষের দিকে প্রায়, শেষের দিকে প্রায় বাজারটি।
হ্যাঁ
এই জন্য আর কি আমরা খুব একটা লোকজন দেখতে পাচ্ছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে নাগরপুরের প্রায় প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে অনেক খামারিরা কৃষকরা এখানে দুধ নিয়ে এসে থাকে। এই যে দেখেন, এই ড্রবার ফুল, এক ড্রবারে কত মণ দুধ?
এই 145 কেজি হয়, 44 কেজি এরকম, 40 কেজি, 46 কেজি।
45 কেজি, 44 কেজি ড্রবার প্রতি, 46 কেজি। তো জিজ্ঞেস করছি পড়া দুধ এখন কত করে বিক্রি হচ্ছে?
দুধের বাজার পড়া আজকে 50-60।
50-60 টাকা কেজি, 50-60 টাকা কেজি বিক্রি হচ্ছে। সর্বোচ্চ কত বিক্রি হয় এখানে?
সর্বোচ্চ ই বুঝে মানে ঈদ হইলে তো 80-90 এম হয়, ওইটা এমনি 50 60 50 এমনি থাকে আর কি, 40 কম হয়।
40 কম আসে না? 40 কম আসে। কিন্তু এখানে আপনারা আসলে একদম খাঁটি দুধ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ খাটি।
কিন্তু এখানে আবার মুনাফা লোভী কিছু ব্যবসায়ীও আছে। এখানে অসাধু ব্যবসায়ীরা পানি দিয়েও দুধ বিক্রি করে থাকে, সেদিকেও নাগরপুরবাসী বেশ সচেতন। এখানে দেখতে পাচ্ছেন এই যে সামনে রয়েছে দুধের সেই বাজারটি।